আসসালামু আলাইকুম। আমাদের এই ট্রেনিং কোর্সের নাম হচ্ছে Accounting Freelancing Essentials with QuickBooks Online, Xero, Excel এবং powerpoint এর উপরে আরও ইন ডিটেলস আমরা আলোচনা করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস, যার মধ্যে excel এবং powerpoint নিয়ে আলোচনা হচ্ছে। তো এই ক্লাসে আমরা Excel-এ কিছু গুরুত্বপূর্ণ ফাংশন দেখাবো যেটা আমাদের কাজে সহায়তা করবে। তো আমরা সরাসরি excel প্র্যাকটিসে চলে যাব। আমাদের excel প্র্যাকটিসের মধ্যে যেগুলো থাকতেছে আজকে, তারপরে Sorting এবং ফিল্টারিংয়ের কিছু ফাংশন দেখাবো। পরবর্তীতে অপশান আমরা চলে যাব Sorting এবং ফিল্টারিং অপশানে। তো এখানে আমাদের সাপোজ একটা ডেটা আছে, ফিনান্সিয়াল ডাটা বা যে কোনো এনি এনি ডাটা। তো এখানে আমরা সর্ট এবং ফিল্টারিং কিছু ফাংশন দেখব। তো প্রথমে আমরা সর্ট অপশান দেখব। বেসিক্যালি আমরা সর্ট অপশান করলে কী হবে, এটা সিলেক্ট করব অথবা উপরে হেডিংটা সিলেক্ট করতে পারি। বেস্ট অপশান হচ্ছে পুরোটা সিলেক্ট করা। কমন যে Sorting আমরা করি, এখান থেকে সর্ট এখানে আসার পরে সর্ট অ্যান্ড ফিল্টার আসার পরে সর্ট ওল্ডার টু নিউয়েস্ট, এটা যদি দিই, এটা কমন, সে Sorting করে দিচ্ছে। অর্থাৎ এখানে আমরা পুরাতন আগে দেন নিউয়েস্ট। আবার যদি এটা চেঞ্জ করি সর্ট নিউয়েস্ট, নিউয়েস্ট আগে থাকবে, পুরাতন আগে থাকবে, অর্থাৎ যে ডাটাগুলো আগে পরে সেটা আমরা এখানে Sorting করে মাধ্যমে পাচ্ছি। আর আরেকটা অপশান আছে কাস্টম সর্ট। কাস্টম সর্ট করলে এরকম একটা ফিল্ড আসে। এখন আমরা যে কলামের ডাটাকে করতে চাচ্ছি সে কলাম সিলেক্ট করে আমরা Sorting করে নিতে পারি। লাইক সাপোজ আমরা এখানে ডেট কলাম আছে, থাকবে, সমস্যা নেই। এরপরে আমরা ডেট কলামে এখানে নিউয়েস্ট ওল্ডেস্ট দিলাম, আমরা এখানে ওল্ডেস্ট আগে দিই। আর আরেকটা কলাম অ্যাড করতে পারি, আমরা এখানে পরবর্তী কলামে দিলাম লাইক ভেন্ডর, ভেন্ডরের এ টু জেড দিলাম, ওকে। এভাবে অনেক অনেকগুলো যতগুলো আছে ইচ্ছে হলে করতে পারি একসাথে। তো আমরা এই দুইটাই Sorting একসাথে করতে পারতেছি কাস্টম সর্টের মাধ্যমে। ওকে দেবো। ওকে দেওয়ার পরে এখানে ডেট এবং ভেন্ডর এই দুটোকে টার্গেট করে সে Sorting করে দিচ্ছে বাকিগুলোকে। তো এভাবে আমরা কমন Sorting এবং কাস্টম Sorting করতে পারি ডাটা ম্যানেজ করার ক্ষেত্রে। এর পরবর্তীতে আছে আমাদের Auto Filter এবং অ্যাডভান্স ফিল্টারের অপশান আমরা দেখব। তো Auto Filter অপশান দেখার জন্য আমাদেরকে Auto Filter অপশানটা অন করে আনতে হবে। আমরা যে কোনো জায়গায় সেট করতে পারি। যেহেতু এখানে আমি Auto Filter এটা সেট করাই আছে আগে থেকে, আমি প্রথমে রিমুভ করে দেখাবো, পরে আবার অন করে দেখাবো। এটা কমনলি থাকে না অনেকের ক্ষেত্রে। তো আমরা কি করতে হবে, কাস্টমাইজ রিবনে চলে যাব। এখানে যে আছে এখানে আমরা রিমুভ করে দেবো। এটার মধ্যেই অটো ফিল্টারটা আসছে, যে অটো ফিল্টার আছে আমরা রিমুভ করে দিচ্ছি। নর্মালি সবার ক্ষেত্রে দেখবেন যে এটা থাকবে না। তো আমি আবার এটা নিয়ে আসতেছি জাস্ট রিবনে। এখানে আসার পরে কাস্টম রিবন, এখানে আমরা কাস্টমাইজ রিবন এখানে এনেও আনতে পারি। এখানে আনাই ভালো, এটা কাছে থেকে দেখা যায়। তো এটা অল কমার্স দেব। এখানে আসার পরে আমাদের দেখবো যে অটো ফিল্টার অপশানটা কোন জায়গায় আছে, এটা আমি দেখব। A U two auto filter, এই যে Auto Filter আসলো, এখানে আসার পরে অ্যাড হচ্ছে না, that means আমাদেরকে এখানে একটা গ্রুপ তৈরি করতে হবে। নিউ গ্রুপ ক্লিক করব, এখানে আসার পরে এবার যদি আমরা অ্যাড করি এটা চলে আসলো, অ্যান্ড ওকে দিয়ে দেবো। এই যে Auto Filter অপশানটা আসে, Auto Filter অপশানটা এটা একটা ফিল্টারিং কাজ, কাজ করে খুবই দ্রুতভাবে। আমরা জাস্ট যে সেলে রাখবো সেই সেলের ডেটাকে সে ফিল্টারিং করে দিবে। জাস্ট এখানে রেখে জাস্ট এখানে ক্লিক করলে সে ফিল্টারিং করে দিচ্ছে সবগুলো একসাথে। আবার যদি মিসেলেনিয়াসে রাখি, এখানে মিসেলেনিয়াস অনেকগুলো আছে, তো আমরা মিসেলেনিয়াসের ফিল্টারিং যদি করতে চাই জাস্ট এখানে সেলটা রেখে Auto Filter ক্লিক করলে সবগুলো মিসেলেনিয়াস একসাথে ফিল্টারিং হয়ে চলে আসতেছে। এরকম অন্যগুলো যদি আমাদের ফিল্টারিং করতে চাই আমরা এটা খুব সহজে Auto Filter use করে করতে পারি। এরপরে চলে যাব আমরা অ্যাডভান্স ফিল্টারে। Advance filter use করার জন্য আমরা প্রথমে চলে যাব ডেটাতে। এরপরে এখানে আসার পরে আমরা চলে যাব এই যে এখানে ফিল্টারের পাশে অ্যাডভান্স একটা অপশান আছে, এখানে চলে যাওয়ার পরে উপরে লিস্ট লিস্ট রেঞ্জ যেটা আমাদের ডেটা সোর্স হিসেবে থাকবে এটা অলরেডি এখানে নিয়ে নিছে, যদি না নেয় আমরা এটাকে সিলেক্ট করে দেবো। করার পরে এখানে আসার পরে আমরা আমাদের রেঞ্জটা দেখাই দিব, কোন রেঞ্জে আমি চাচ্ছি। আমি লাইক সাপোজ অবশ্যই এখানে উপরে হেডিং প্লাস আমাদের একটা রেঞ্জ দেখিয়ে দিতে হবে। আমি আমি লাইক সাপোজ এটা ঠিক করলাম, অথবা আমি এখান থেকে বাইরে গিয়েও আমি টেস্ট করতে পারি। আমি যদি এখানে সিলেক্ট করে দিই এটা রেঞ্জ, দেন আমরা কোথায় আমরা অ্যাডভান্স ফিল্টারিং করতে চাচ্ছি, আমরা copy to another location, copy to another location আসার পরে এখানে আমরা সিলেক্ট করে দেবো যে কোনো একটা সেল বা যে কোনো একটা নতুন শিটে। আমরা এখানে সিলেক্ট করলাম অ্যান্ড ওকে দিলে যেটা হবে, তো অ্যাডভান্স ফিল্টার ব্যবহার করার পরে আমাদেরকে দ্রুত সে ফিল্টারিং করে দিচ্ছে আমাদের দুইটা ডেটার প্রেক্ষিতে খুব সহজে দ্রুতভাবে। তো এভাবে আমরা অ্যাডভান্স ফিল্টার ইউজ করে আমাদের ডাটাগুলো ম্যানেজ করে নিতে পারি খুব সহজে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।